আপনি ফেসবুকে নতুন এবং ফেসবুকে আপনি রিচ বাড়াইতে পারতেছেন না, ফলোয়ার বাড়াইতে পারতেছেন না, আপনার এঙ্গেজ বাড়তেছে না এবং আপনার ভিডিওতে র্যাঙ্ক হচ্ছে না। এটা অনেক দুঃখজনক, কষ্টজনক এবং যারা নতুন ক্রিয়েট করে ফেসবুক পেজ এবং নতুন অবস্থায় তাদের কিন্তু এই প্রবলেমগুলো হয়ে থাকে। আমি বলবো আপনারা কোনো টেনশন করবেন না এবং কাউকে কখনোই কোনো কমেন্টে বলবেন না ভাই আমাকে সাপোর্ট করেন বা ভাই আমাকে আইডিতে ফলো দেন বা আমার আইডিতে লাইক দেন, এরকম ধরনের কোনো কিছু কমেন্ট করবেন না। আপনাদের কিছু টেকনিক অবলম্বন করলে আপনার ফেসবুক পেজের অনেক র্যাঙ্ক বেড়ে যাবে এবং আপনার ভিউ অনেক বেশি হবে এবং আপনার ফলোয়ার অটোমেটিক আসা শুরু করে দেবে। সেই সিস্টেমটা কোন সিস্টেমে আপনি পথ অবলম্বন করবেন? আপনারা যে ভালো যারা কন্টেন্ট তৈরি করে তাদের ভিডিওতে আপনারা ভালো ভালো কমেন্ট করবেন। আপনি সেখানে ভিক্ষাবৃত্তি করবেন না বা কোন দয়া অনুভূতি আপনি এরকম ধরনের কোনো ই করবেন না যে আমার আইডিতে লাইক করুন বা আমার এখানে কমেন্ট করুন, সাপোর্ট করুন, এরকম ধরনের কোনো কিছু করবেন না। আপনি মনে করবেন আপনার ভিডিও দেখার লোক কোনো কেউ নাই। আপনার ভিডিও আপনি কন্টিনিউ ডেলি 3টা 4টা করে ভিডিও আপনি আপলোড করতে থাকবেন, যেটা হলো আপনার ইনস্টাগ্রাম অ্যাডও পেয়ে যাবেন তাড়াতাড়ি এবং হলো অ্যাডস অন রিলসও কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আপনাকে ধৈর্য ধরে 1 থেকে 2 মাস পর্যন্ত আপনাকে ভিডিও কন্টিনিউ আপলোড করতে হবে। আপনি মনে করবেন যে আপনার ফ্রেন্ড সার্কেল বা আশেপাশে ডানে বামে যারা আছে তারা আপনার ভিডিও তারা দেখবে না বা আপনাকে তারা কিন্তু সাপোর্ট করবে না। আপনার তাদের আশা বাদ দিয়ে আপনি আপনার মতো করে কিন্তু ফেসবুকে আপনি বিভিন্ন ধরনের ভিডিও কিন্তু যে ক্যাটাগরি ভিডিও তৈরি করেন না কেন আপনি আপলোড করতে থাকবেন এবং দেখবেন 2 মাস পর যখন আপনি প্রতিদিন যখন 3টা থেকে 4টা করে ভিডিও আপনি আপলোড করতে থাকবেন, 2 মাস পর গিয়ে দেখবেন আপনার অটোমেটিক কিন্তু আপনার ফলোয়ার বেড়ে গেছে, লাইক বেড়ে গেছে, আপনার কিন্তু অনেক ধরনের ভিডিওতেও কিন্তু অনেক এঙ্গেজ বেড়ে গেছে। এমনও হতে পারে দেখা যায় আপনি অ্যাডস অন রিল কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ অ্যাডস অন রিল তখনই ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে দেয় যখন দেখা যায় যে রিলস ভিডিওতে তার অনেক রিচ বেড়ে যায় এবং ফেসবুক কর্তৃপক্ষ তখন কিন্তু তাকে অ্যাডস অন রিলসটা তাড়াতাড়ি দিয়ে দেয়। অ্যাডস অন রিলস কিন্তু পেতে হলে কিন্তু কোনো শর্ত লাগে না, ফেসবুক কর্তৃপক্ষ যখন মনে করবে ইচ্ছা তখনই কিন্তু তাকে সেটা দিয়ে দিবে। এটা কেউ কোনো সুপারিশ বা কোনো ধরনের কোনো সাপোর্ট বা কোনো কিছু লাগে না। আর বর্তমানে অ্যাডস অন রিলস এটা থেকে ডলারের ইনকামটাও সবচেয়ে বেশি, ইনস্টাগ্রাম অ্যাডের সাথে ওইটাতে বেশি বর্তমানে ডলারের ইগুলো ফেসবুক কর্তৃপক্ষ দিয়ে থাকে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.